আসসালামু আলাইকুম। বাইক নিয়ে বেরিয়ে পড়লাম এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারে। আমরা আজ যাচ্ছি কিশোরগঞ্জ, মিঠামইন ও অষ্টগ্রামের দিকে। এই দুই জায়গা হলো বাংলাদেশের অন্যতম এক সুন্দর জনপ্রিয় বাইক ট্যুর স্পট। তবে শুধু বাইকিং নয়, এই ট্যুরে আমরা দেখাবো হাওরের সৌন্দর্য, গ্রামের মানুষের জন জীবনযাত্রা আর স্থানীয় সব মজাদার খাবার। ঢাকায় আজকে যানজট কমই ছিল। ফ্লাইওভার দেওয়া উঠে আমরা গাজীপুরের দিকে রওনা হয়েছি। কিছুক্ষণের মধ্যে আমরা গাজীপুর ছেড়ে কিশোরগঞ্জের রাস্তায় প্রবেশ করব। এখন বাইপাসের রাস্তাটা অনেকই সুন্দর করছে, আঁকাবাঁকা সুন্দর রাস্তা। রাস্তায় চলতে চলতে অনেক কিছুই দেখলাম, প্রাকৃতিক দৃশ্য, কাশফুল, জলাশয়। এখন আমরা মিঠামইনের প্রবেশ পথে। এই রাস্তাটা যেন এক স্বপ্নের জগৎ। রাস্তার দুপাশে অথৈ জলরাশি, আর যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। এখানে বাইক রাইডিংয়ের মজার এক মজাটাই অন্য রকম। চারপাশে এমন নীরবতা আর প্রকৃত যা মনকে শান্ত করে তোলে। এই রাস্তাটা সরু হওয়ায় সাবধানে বাইক নিয়ে যাচ্ছি আমরা। দুই ধারে সারি সারি আমের গাছ লাগানো, অল্প জায়গা দিয়া অটো আসছে। আমরা অটোকে সাইড দিয়ে এখন আবার চলতে শুরু করলাম। আসলে রাস্তাটা ছোট, কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর, চোখ জুড়িয়ে যায়।
মিঠামইন থেকে অষ্টগ্রামের রাস্তাটাও কম সুন্দর নয়। এই রাস্তায় যেতে যেতে মনে হয় যেন পানির উপর দিয়ে ভেসে চলেছি। এখানকার ব্রিজগুলো আর আঁকাবাঁকা রাস্তাগুলো বাইকারদের জন্য দারুণ এক অভিজ্ঞতা নিয়ে আসে। আর পথে দেখা পাবেন জেলেদের নৌকা, স্থানীয় শিশুদের খেলাধুলা, যা এই ট্যুরকে আরও প্রাণবন্ত করে তোলে। অসাধারণ এই রাস্তা, চোখ জুড়িয়ে যায়। আপনি যেদিকেই দেখবেন শুধু পানি আর পানি, পানির জলরাশি। অতিথি পাখির দেখাও মিলে। এখন শুধু চোখ জুড়ানো দৃশ্য। আহ, মনটা আসলেই প্রফুল্লিত হয়ে গেল। আসলে না দেখলে আসলে বোঝা যাবে না এই রাস্তার মহত্ব। চোখ জুড়ানো, আসলেই চোখ জুড়ানো রাস্তা। দুপাশে শুধু পানি আর পানি। এখানে কাজের অনেক কিছু সরঞ্জাম রেখে দিয়েছে। এখন আমরা চৌরাস্তায় আছি। চৌরাস্তা থেকে অষ্টগ্রামের দিকে মোড় নিলাম। আহ, এখানে অনেক ছাতা দেখা যাইতেছে, তার নিচে পর্যটকরা এসে বসে চা নাস্তা খায়। আহা, কি দারুণ দৃশ্য! আসলেই না দেখলে বোঝা যাবে না, না আসলে বোঝা যাবে না। আপনারা আসবেন, ঘুরবেন, মনকে প্রফুল্লিত করবেন।
চারিদিকে শুধু পানি আর পানি, অথই পানি, স্বচ্ছ পানি। এখানে আইসা নৌকা দিয়ে ঘুরবেন, খুবই ভালো লাগবে। আমরাও একটা নৌকা ভাড়া করেছিলাম সবাই মিলে, খুব আনন্দ পাইছি এই ট্যুরটায়। শুধু পানি আর পানি, পানি আর পানি। বাইক ট্যুরের ক্লান্তি দূর করার জন্য দারুণ একটা উপায় হলো স্থানীয় খাবার চেখে দেখা। এখানকার তাজা হাওরের মাছ, ভর্তা আর নানান ধরনের স্থানীয় রান্না সত্যিই অসাধারণ। এই খাবারগুলো না খেলে যেন ট্যুরটাই অসম্পূর্ণ থেকে যাবে।
সেই কালাভুনা।
সব বন্ধুরা মিলে আসলে আমরা খেতে বসছি এখন। দারুণ মজাদার খাবার, আসলে সত্যি ভালো হয়েছিল খাবারগুলা।
নতুন জামাই আমাদের দেখেন কালাভুনা খায়। সেই সাপ খাইতে আসবেন সবাই জায়গা, আর যাবে তো দোয়া করবেন তাদের একটা ছেলে সন্তান পায়। কাকা কাকা মাইয়া একটা হয়েছে না, আমরা চার পাঁচটা ভাই আছি, সমস্যা নাই, আরো দুইটা
এই মেয়ে মাছ লেও।
সেই স্বাদ। আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ, ভালো হবে।
এই সেই খেলাবো না। মিঠামইন এবং অষ্টগ্রাম বাইক ট্যুর ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। প্রকৃতি, বাইকিং আর স্থানীয় সংস্কৃতি এমন দারুণ মিশেল খুব কম জায়গাতেই পাওয়া যায়। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমরা এখানে কিছু ফটোশুট করছি, তা আপনাদের সামনে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।